তো হোয়াটসঅ্যাপ এখন তো তোমরা সবাই আশা করি সবাই ভালো আছো। তো আজকে আজকে প্রচণ্ড আমাদের দেশে বৃষ্টি হচ্ছে, ওই জন্য ওয়েদারটা খুব ভালো লাগছে, তার জন্য একটা ব্লগ বানার চেষ্টা করলাম। ব্লগটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। আর আমরা এই ওয়েদারের সঙ্গে সঙ্গে ভাবছি যে ভিডিও শ্যুট করতে যাব, একটা বন্ধুর ভিডিও শ্যুট করতে যাব ক্যামেরা নিয়ে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি শেয়ার করে দাও ভিডিওটা। তো হোয়াটসঅ্যাপ দেখো প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির চোটে মানে সব নালা নলি সব ডুবে গেছে ধরেন কি, এরকম বৃষ্টি হচ্ছে ধরেন। পুরোটা দেখো আবহাওয়াটা খুব ভালো, তার জন্য না আমার আমি ছাতা যে নিয়ে গেছিলাম, তো আমি ছাতাতে ভিজে গেছিলাম যে দেখতে বুঝতে পারছো যে। তো দেখো খুব স্যাটিসফাইং লাগছে, মানে বৃষ্টিটা মানে বৃষ্টি হওয়ার পর প্রচণ্ড স্যাটিসফাইং লাগছে। তো আকাশটা দেখো মেঘলা মেঘলা হয়ে আছে, আর আমরা ছাতার নিচে বৃষ্টি ভিডিও করছি। বিজলি চমকাচ্ছিল হালকা হালকা, তাও মানে ভিডিওটা করতে ছাড়িনি। ভিডিওটা আশা করি ভালো লেগেছে, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। আর আমি লাস্টে বলে দিচ্ছি যে কী হয়েছিল জিনিসটা, আমরা ভিডিও করতে গেছিলাম, মানে লাস্টে আমি দেখিয়ে দিচ্ছি তোমাকে। তো ভিডিওটা কন্টিনিউ করো, দেখে থাকো। তো হোয়াটসঅ্যাপ এই সে ভিডিও ছিল, আমাদের রনি ভাই ভিডিও করছে আর আমি ভিডিওটা করে দিচ্ছি ওকে। ডিএসএলআর আমি ধরেছিলাম, দিয়ে ভিডিওটা শ্যুট করে দিয়েছিলাম। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট বক্সে বলো। আর ভিডিওটা করার সময় মানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, তো বৃষ্টির জন্য ডিএসএলআরটা ভিজে যাচ্ছিলো ক্যামেরাটা। তো ক্যামেরাটা আমরা মানে একটা পলিথিন নিয়েছিলাম, তো পলিথিনের উপরে দিয়ে ঢাকছিলাম। তো ভিডিওটার রিয়াকশন খুব ভালো হচ্ছে, মানে ভিডিও এডিট করে তোমাদেরকে মানে এই করে মানে একটা পোস্ট করে দেবো, শর্ট ভিডিও করে দেবো, ওটা দেখে নেবে ভিডিওটা, ঠিক আছে। তো তারপরে আমরা চলে গেছিলাম খান্দুয়া। তো খান্দুয়াতে দেখতে পাচ্ছ আমাদের এই বন্ধুটা মানে বিয়ারিংয়ের জুতো কিনেছে, তাই বলছে একটা টিকটক করে দে। তা আমিও বললাম যে হ্যাঁ করে দেবো না কেন, তো নে। তো এই ভিডিওটা হয়েছে আর তো ভিডিওটা খুব ভালো লেগেছে দেখতে, তাই বলছে আমার।
জানি মানছে না মন খানি, পাবো না জেনেও মিছে মিছে কেন তোমাকেই ছুতে চাই আমি, কেন বারবার প্রেমে পড়ে যাই। এই জনমে পাই বা না পাই পর জনমে চাই আমি, কেন বারবার প্রেমে পড়ে যাই।
মানে ক্যামেরাটা আমাকে দিয়েছিল চালাতে, আর আমি ওকে জুতো দিয়েছিল তাই চালাতে তো আমি ওই জুতোটা চালাতে দিয়েছিল বলে ওটাও খুব ভালো লাগছিল ওকে। তো দেখো ভিডিওটা খুব ভালো লাগছে ওকে, মানে এই
ঠিক আছে ঠিক আছে।
ধরে।
কেন বলো দূরে থাকা, সময় তো থেমে থাকে না, দ্বিধা ভেঙে শোনা। জানি তুমি আছো একা, তবে কেন বলো দূরে থাকা? সময় তো থেমে থাকে না, দ্বিধা ভেঙে কাছে এসো না। কি নেশা ছড়ালে, কি মায়ায় জড়ালে, কি নেশা ছড়ালে, কি মায়ায় জড়ালে। রাতেরই আঁধারে অজানা ছোঁয়া, মায়াবী চোখে কি মায়া, যেন গোধূলি আবির মাখা। কি নেশা ছড়ালে, কি মায়ায় জড়ালে, কি নেশা ছড়ালে, কি মায়ায় জড়ালে।